চলে এসেছি আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর এটা কিন্তু ছিল 22 তারিখ, মানে 22শে নভেম্বরের দিন। চলে গেছিলাম মেয়ের স্কুলে, কারণ ওই দিন ছিল ওদের স্কুলে কিডস ডে ফেস্টিভ্যাল, আর তার সাথে ছিল food festival, মানে দুটো ফেস্টিভ্যাল একসাথেই করেছে এই কারণে যাতে গ্যাদারিংটা একটু বেশি হয়। তো প্রথম বছর মানে ও যখন ক্লাস ওয়ানে ছিল তখন না, তখন আমি এই food ফেস্টিভ্যালের ব্লগটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তখন না আমাদেরকে বলা হয়েছিল বাড়ির থেকে খাবার নিয়ে যেতে, তো আমরা রান্না করে যে যার মতো এরকম নিয়ে গেছিলাম। তো সেইগুলোকেই আবার আমাদের সকলকেই কিনে খেতে হয়েছিল, এরকম একটা ব্যাপার হয়েছিল। সেই টাকাটা যেটা উঠবে সেটা চ্যারিটিতে দেওয়া হতো। তবে এই 2 বছর কি করছে যে মানে যারা সিনিয়র যারা স্টুডেন্ট আছে তারাই বাড়ির থেকে খাবার দাবার নিয়ে যায় অ্যারেঞ্জ করে, আর তারাই স্টল দিয়ে দেয়, আর টিচারেরও কয়েকটা স্টল দেয়, এবং আমাদেরকে ইনভাইট করা হয় যে সবাই মিলে যাওয়ার জন্য, আর কি বলে মানে ওখান থেকে খাবার কিনে খাওয়ার জন্য বলে, মানে আর কি যে টাকাটা উঠবে সেটা চ্যারিটিতে দেবে। তো আমরাও সেদিন চলে গেছিলাম, তবে আমাদের একটু লেট হয়ে গেছিলো, কারণ একটু বাড়িতে কাজ ছিল। তো যতক্ষণে গেছি খুব কম স্টল দিয়েছে, খাবার সব ফুরিয়ে গেছিলো। তো এখানে আইসক্রিম কিনেছিলাম দুটো, আমি খাইনি, এখনও গলার অবস্থা খারাপ, কারণ এর আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম গলা মানে আইসক্রিম খেয়ে প্লাস ঠান্ডা লেগে অনেকটাই গলার অবস্থা খারাপ, সেই গলা কিন্তু এখনও ঠিক হয়নি, চলছে টানা। আর তো কিছুই ছিল না, কারণ অনেক বাচ্চারা এরকম হয়েছে যে কুপন নিয়েছে, কুপন নিয়ে সেই কুপন দিয়ে খাবার কিনে খেতে পারেনি, কারণ এতটাই খাবার শর্টেজ ছিল। তো আমরা আবার তাদের কাছ থেকে কুপন নিয়ে ওই আইসক্রিম কিনেছিলাম দুটো, কারণ আমিও খাইনি আইসক্রিম, মাও খাইনি, আমাদের দুজনেরই ঠান্ডা, মেয়েরও ঠান্ডা লেগেছিলো, তবে ওই আর কি কিছুই দেবো না সেজন্য আইসক্রিমটা কিনে খেয়েছিল। তো যাই হোক, আমাদের যতটুকুনি ঘোরার মানে ঘুরে নিয়েছি, আর অনুষ্ঠান কিছুই দেখিনি, কারণ একটু ওই যে বললাম লেটে পৌঁছেছিলাম। আর এটা হচ্ছে জুনিয়র বিল্ডিং, তো জুনিয়র বিল্ডিংয়ে ঢোকার পরে ওদের যে পার্কটা আছে, যেটা এত বছর ধরে ওরা খেলা করেছে, তো ওকে বললাম যে তুই তাহলে পার্কে একটু খেলা করে নে যখন এসেইছি, কারণ এটার ব্যাক সাইডে একটা গেট আছে, এই গেটটা দিয়ে তাহলে বেরিয়ে যাব। তো ও আবার কিছুটা গিয়ে আবার মানে লজ্জা লজ্জা পাচ্ছিলো, ভাবছিল সিনিয়র বিল্ডিংয়ে চলে গেছি তো যাক খেলবো না, তো ওদিকটা এগিয়ে গিয়ে আবার চলে এসেছে। আর এখানে দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে, মানে এরকম খুব সুন্দর, মানে এর আগে অন্যরকম ছিল, আবার সেই গাছগুলো নষ্ট হয়ে গেলে আবার নতুন করে এক এক রকম গাছ বসায়, তো এত সুন্দর লাগছিল, ফুলগুলো হয়েছিল। আর এই পার্কটা তো নতুন হয়েছিল, মানে আমার মেয়ে মনে হয় এই সিনিয়র বিল্ডিংয়ে চলে যাওয়ার পর এইটা হয়েছে, মানে ওরা এই পার্কটাতে খেলতে পারেনি, আর জাস্ট ওইদিকে যার একটা পার্ক আছে ওপেন পার্ক, সেটাতে খেলেছে। আর এদের তো একদম মানে স্কুলের সাথেই সব মানে কি বলবো এসব পাখির মানে ছোট্ট করে যেটাকে বলে চিড়িয়াখানা আছে, যেখানে সব পাখি টাখিগুলো আছে, যাতে বাচ্চাদের যেটা হয় আর কি। মানে সত্যি কথা বলতে আমি না আমার লাইফে দেখা সব থেকে বড় একটা স্কুল বলা যেতে পারে, স্কুল গ্রাউন্ড থেকে শুরু করে ভীষণ বড় একটা এরিয়া, ভীষণ ভালো লাগে। মানে যেটা হয় আর কি, মানে বাচ্চারা স্কুলে আসে, মানে একটা স্পেসিয়াস জায়গা পেলে যেটা হয় ভালো লাগে, বা বাচ্চারা মানে খেলতে পারবে, এনজয় করতে পারবে, সেই ব্যাপারটা এদের স্কুলে আছে। তো চলো আমি দেখাই কিছুটা এখানে ওদের <laughs> চিড়িয়াখানা ছোট্ট, এখানে অনেক কিছুই আছে, তো চলো দেখতে থাকো। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রায় পেছনের দিকের যে গেটটা আছে, তো এখান দিয়ে। আর এই গাছটা হঠাৎ দেখতে পেলাম, কি সুন্দর ফুলটা হয়ে আছে, মানে এত সুন্দর কালার, আমি এটা ভিডিও না করে পারলাম না। যাই হোক, আর এইটা হচ্ছে মানে বাসের যে ওদের কি বলবো গ্যারেজ, পুরো এখানে সব স্কুলের বাসগুলো থাকে, বিশাল বড় এরিয়া। এখানে বাসগুলো সব মানে রেস্ট নিচ্ছে বলা যায়। আজকে তো ওদের বাসের ফেসিলিটি ছিল না, পেরেন্টসরাই নিয়ে এসেছে, দিয়ে নিয়ে যাবে। তো আমরা এদিকে আপাতত ব্যাক সাইডের গেট দিয়ে যাচ্ছি। আর এখান থেকে না সমুদ্র দেখা যায়, আর দেখাতে পারলাম না আজকে, তো সমুদ্রটাও দেখা যায় যেহেতু এইটা একটু উঁচুতে। তো এর আগে অনেকগুলো ব্লগেই আমি তোমাদেরকে বলেছি যে এখান থেকে দেখা যায়। তো এখান থেকে আপাতত আমরা হেঁটে নিচের দিকে নামবো, আর নামার পরে ওখান থেকে আমরা বাস বা অটো কী নেবো এখনও জানি না, কারণ বাস সবসময় পাই না। তবে বাসের জন্যই যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো চলে এসেছি, দেখো বাস স্ট্যান্ডে বেশ অনেকটাই কিন্তু হাঁটা পড়ে। তো যেহেতু এখানে সবসময় ওয়েদারটা ভালো থাকে সেহেতু হাঁটাতে কষ্ট হয় না বলেইছি। তো এখন মোটামুটি ওই 2টো 2:30 বাজে। তো চলে এসেছি বাস স্ট্যান্ডে, এখান থেকে বাস নিয়ে ফিরবো। তো কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।